প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের-পথে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, জেনে রেখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা ইউনুস বাষট্টি। এই আল্লাহর বন্ধু শুধু পুরুষরাই নন, বরং পৃথিবীর ইতিহাসে এমন অনেক নারী অতিবাহিত হয়েছেন যারা তাদের তাকওয়া এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্রী হতে পেরেছেন। আল্লাহ যখন তার কোনো বান্দিকে ভালোবাসেন, তখন দুনিয়া ও আখিরাতে তাকে নানাভাবে পুরস্কৃত করেন। তবে এই পুরস্কারের একটি বিশেষ মাধ্যম হল মুবাশশিরাত বা সুসংবাদবাহী স্বপ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবুয়াত চলে গেছে, কিন্তু মুবাশশিরাত বা সুসংবাদ রয়ে গেছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, মুবাশশিরাত কি? তিনি বললেন, সত্য স্বপ্ন। আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা জানব সেই বিশেষ সাতটি স্বপ্ন সম্পর্কে যা আল্লাহ তাআলা কেবল তার প্রিয় ও নেককার বান্দিদের বারবার দেখিয়ে থাকেন। এই স্বপ্নগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক, পবিত্র স্থান বা কাবা শরিফ ও মদিনা দেখা। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে বারবার স্বপ্নে পবিত্র কাবা শরিফ তাওয়াফ করা অথবা মসজিদে নববী দেখার সৌভাগ্য দান করেন। যদি কোনো নারী দেখেন তিনি কাবার গিলাফ ধরে কাঁদছেন বা মদিনার সবুজ গম্বুজের নিচে দাঁড়িয়ে আছেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তার তওবা কবুল করেছেন এবং তাকে নিজের মেহমান হিসেবে কবুল করতে চান। এটি ঈমানের পূর্ণতা এবং আল্লাহর নৈকট্যের এক সুস্পষ্ট লক্ষণ। দুই, নবী রাসূল বা পুণ্যবান নারীদের দেখা। এটি অত্যন্ত বিরল ও সৌভাগ্যের স্বপ্ন। যদি কোনো নারী স্বপ্নে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তবে হাদিস অনুযায়ী তিনি সত্যিই তাকে দেখেছেন। এছাড়া জান্নাতি নারী মা ফাতিমা রাদিয়াল্লাহু, মা খাদিজা রাদিয়াল্লাহু বা মা আসিয়া রাদিয়াল্লাহুকে স্বপ্নে দেখা আল্লাহর বিশেষ ভালোবাসার প্রমাণ। এই স্বপ্নগুলো নির্দেশ করে যে আল্লাহ সেই নারীকে চারিত্রিক পবিত্রতা দান করবেন এবং তিনি পরকালে এই মহীয়সী নারীদের সঙ্গী হওয়ার যোগ্যতা অর্জন করবেন। তিন, সবুজ বাগান বা স্বচ্ছ ঝর্ণাধারা।
স্বপ্নে ঘন সবুজ বাগান, ফলমূল এবং স্বচ্ছ পানির ঝর্ণা দেখা জান্নাতের নেয়ামতের প্রতিচ্ছবি। ইমাম ইবন সিরিন রাহমাতুল্লাহ আলাইহের মতে সবুজ রং ইসলামের প্রতীক। কোনো নারী বারবার এমন প্রশান্তিময় পরিবেশ দেখা মানে হল আল্লাহ তার জীবনে প্রশান্তি বা সাকিনা দান করবেন এবং তার আখিরাতকে নিরাপদ করবেন। এটি ইবাদতে একাগ্রতার ফল। চার, সাদা পোশাক বা নূরের আভা দেখা। যদি কোনো নারী নিজেকে অত্যন্ত সুন্দর ও পরিচ্ছন্ন সাদা পোশাকে দেখেন অথবা দেখেন যে তার চারপাশ নূরে আলোকিত হয়ে আছে, সাদা পোশাক পবিত্রতা ও গুনাহমুক্ত জীবনের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ সেই নারীর পর্দার জীবন এবং লজ্জাশীলতাকে পছন্দ করেছেন। নূরের আভা দেখা মানে হল আল্লাহ তাকে হেদায়েতের উপর অবিচল রাখবেন। পাঁচ, আকাশে ওড়া বা পাহাড়ের চূড়ায় আরোহণ করা। স্বপ্নবিজ্ঞানে আকাশে ওড়া বা পাহাড়ের চূড়ায় ওঠাকে আধ্যাত্মিক উন্নতির প্রতীক ধরা হয়। আল্লাহ যখন কোনো নারীর মর্যাদা মানুষের কাছে এবং আল্লাহর কাছে বাড়িয়ে দিতে চান, তখন তাকে এমন স্বপ্ন দেখান। এটি দুনিয়াবি লোভ লালসা থেকে মুক্ত হয়ে আল্লাহর দিকে ধাবিত হওয়ার একটি সংকেত। ছয়, কুরআন তেলাওয়াত করা বা শোনা। স্বপ্নে নিজেকে অত্যন্ত সুমধুর কণ্ঠে কুরআন তেলাওয়াত করতে দেখা বা কারো কাছ থেকে কুরআনের আয়াত শোনা, এটি অন্তরের জিন্দা হওয়ার লক্ষণ। যে নারী কুরআনকে ভালোবাসেন, আল্লাহ তার অন্তরকে কুরআনের নূরে আলোকিত করে দেন। এটি একটি নিশ্চয়তা যে আল্লাহ সেই নারীকে পথভ্রষ্টতা থেকে রক্ষা করবেন। সাত, আকাশের চাঁদ বা উজ্জ্বল নক্ষত্র দেখা। স্বপ্নে উজ্জ্বল চাঁদ দেখা অনেক সময় নেক সন্তান বা ইলম অর্জনের ইঙ্গিত দেয়। যদি কোনো নারী বারবার দেখেন যে তিনি পূর্ণিমার চাঁদ দেখছেন বা আকাশের নক্ষত্ররাজি তার দিকে আলো ছড়াচ্ছে, তবে বুঝতে হবে আল্লাহ তাকে সমাজের জন্য এক অনুকরণীয় ব্যক্তিত্ব হিসাবে গড়ে তুলবেন। তার মাধ্যমে মানুষ হেদায়েত পাবে। স্বপ্ন দেখলে আপনার করণীয় কি? ইসলামে স্বপ্নের আদব রয়েছে। আপনি যদি এই সাতটি স্বপ্নের কোনো একটি দেখেন, তবে শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহ পড়ুন, বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে রহমত। গোপন রাখুন। ভালো স্বপ্ন কেবল তাকেই বলুন যে আপনাকে ভালোবাসে অথবা যিনি বিজ্ঞ আলেম। হিংসুক ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলা উচিত নয়। আমল বৃদ্ধি করুন। আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়েছেন মানে হল আপনি সঠিক পথে আছেন, তাই ইবাদতের গতি আরও বাড়িয়ে দিন।
যদি খারাপ স্বপ্ন দেখেন? অনেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘাবড়ে যান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুথু ফেলুন, শুষ্ক, এবং আউজবিল্লাহ পড়ুন। এই স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না, তাহলে কোনো ক্ষতি হবে না। প্রিয় বোন ও দর্শক মণ্ডলী, স্বপ্ন কেবল অলীক কল্পনা নয়, বরং এটি মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ যোগাযোগ মাধ্যম। আপনার স্বপ্ন যদি এই সাতটির সাথে মিলে যায়, তবে আল্লাহর কাছে আরও বিনয়ী হন। মনে রাখবেন, আল্লাহ তাকেই ভালোবাসেন যে বিনয়ী এবং যার হৃদয়ে আল্লাহর ভয় বিদ্যমান। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে মা ফাতিমা ও মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে নেক স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আমিন লিখুন। আপনার পরিচিতদের সাথে শেয়ার করে ইসলামের এই সুন্দর বার্তাটি ছড়িয়ে দিন।